বিএনপি এবং এনসিপির পক্ষ থেকে যারা বক্তব্য রাখলেন এবং আমাদেরকে আশ্বস্ত করলেন, আপনারা যেহেতু আপনাদের ভুল বুঝতে পেরেছেন, আমার মনে হয় এটাই আমাদের জন্য একটা ভালো শিক্ষা হয়েছে, সবার জন্যই। শিক্ষার কোনো শেষ নেই। আমরা এই দেশকে, স্পেশালি রংপুরকে যদি সুন্দরভাবে দেখতে চাই, যেটা আপনারাই দাবি করেন এটা সম্প্রীতির এবং শান্তির রংপুর, এই বজায়টা কিন্তু আপনারাই রাখতে পারেন। তা আমি আশা করি আজকের পর থেকে ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে, যে কোনো সদস্যের মাধ্যমে এমন কোনো কর্মকাণ্ড স্থান পাবে না যার ফলে জান মাল কোনো কিছুর ক্ষতি হয়। তো আমরা ইনশাআল্লাহ সবাই পারবো, সবাই মিলে। আমি সবসময় সেনাবাহিনীর পক্ষ থেকে আপনাদের সাহায্য চাই। আমরা চাই আপনারা যারা এগুলো করে তাদেরকে চিহ্নিত করে আমাদেরকে সাহায্য করেন। আমরা তৈরি তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব, কঠোর ব্যবস্থা নেব। আপাতত ফোকাস একটাই, যে রাজনীতির নামে অথবা মবের নামে নাশকতামূলক কোনো কর্মকাণ্ড করার সুযোগ এখন বাংলাদেশে নেই। এটা কাইন্ডলি আপনারা আপনাদের যারা সাথে আপনাদের সঙ্গে আছে সবার কাছে বার্তাটা পৌঁছে দেবেন।